Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকে নিয়ে এলাম আলু পটলের একটা দুর্দান্ত রেসিপি, আলু পটলের রসা কিংবা আলু পটলের ডালনা এটাকে বলতে পারেন। তো একেবারে নিরামিষ দিনের জন্য পারফেক্ট একটা রেসিপি। আর গরম ভাত বা রুটি পরোটার সাথে এই ধরনের রেসিপি খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো এখানে পটলটাকে এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পটলটাতে পুরোপুরি ছালটাকে উঠিয়ে নিইনি, একটু করে শিরশির মতন রেখে দিয়েছি। আর আলুগুলোকে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এই রেসিপিটা রান্না করার জন্য এখানে সর্ষের তেল পরিমাণ মতো নিয়ে নিলাম। তার জন্য এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ টিস্পুনের মতন গোটা জিরে। এবার পটলগুলোকে তেলের মধ্যে বেশ খানিকক্ষণ ধরে একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই আলু পটলের রসা কিন্তু খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে এই গরমকালে যখন এখন বাজারে এত পটল উঠছে, এই রেসিপিটাকে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর সবাই আশা করি এটা বানিয়েই থাকেন, কিন্তু আমি নতুন গৃহিণী বা যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য এটা আরও একবার নিয়ে এলাম। এবার আলুগুলোকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো দেবার পরেও খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এই আলু আর পটলটাকে আগের থেকে একটু ভেজে ভেজে রান্না করলে কিন্তু স্বাদটা বাড়ে। এরপর দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি এরপরে কিছু মশলা এর মধ্যে অ্যাড করব, তবে খুব বেশি মশলাদার করব না গরমে। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি নুন। নুনটা পরিমাণ মতো দেবেন, নিজেদের যতটা কোয়ান্টিটি আছে সেই অনুযায়ী। এবার হাফ টিস্পুনের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটাতে রং হবে, ঝাল হবে না। আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর একটুখানি নুন লাগবে আমার মনে হলো, তার জন্য নুন একটু দিয়ে দিলাম। এবার এই মশলার সাথে খুব ভালো করে আলু আর পটলটাকে মিশিয়ে নেব। তো এখানে একটা টমেটো আমি কেটে রেখেছিলাম, টমেটোটাকে এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পিউরি করেও দিতে পারেন, কিন্তু আমি এইভাবে দিলাম, এতে স্বাদটা ভালো আসে। এবার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আদা নিয়ে নিয়েছি, তারপর একটা কাঁচা লঙ্কা দিয়ে এর একটা স্মুথ আমি পেস্ট বানিয়ে নিলাম। এই পেস্টটা এর মধ্যে লাগবে। তো এখানে আমি দু চামচের মতন এই আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এটা দেবার পরেও খুব ভালো করে একটু কষিয়ে নেব। তো এখানে এই রান্নাটাতে একটু মিষ্টি ভাব আনার জন্য আমি একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না, তার জন্য একটু চিনি দিলে ভালোই লাগবে খেতে। এবার মশলা যাতে পুড়ে না যায় অল্প পরিমাণে একটু জল দিয়ে এটাকে খুব ভালো করে, অল্প নয়, যতটা আপনাদের প্রয়োজন হয় সেই অনুযায়ী জল দেবেন, তবে খুব বেশি ঝোল ঝোলও ভালো লাগবে না, আর একেবারে শুকিয়ে গেলেও ভালো লাগবে না। এবার বেশ খানিকক্ষণ ধরে একটু ঢাকনা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু এই আলু পটলের রসা বা ডালনা তৈরি হয়ে যাবে। শেষকালে একটুখানি ঘিও আপনারা দিতে পারেন, আমি এখানে দিইনি, গরমের জন্যেই আর দিলাম না, তো আপনারা চাইলে দিতে পারেন। এই দেখুন আমার আলুগুলো একেবারে পুরো সেদ্ধ হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আমাদের এই আলু পটলের নিরামিষ একটা রেসিপি।
আশা করি আপনাদের ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক লাইক কমেন্ট, শেয়ার আর Randhone Bondhon চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে হিট করে দিয়ে অল অপশানটাকে অন করে দিয়ে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।